দশ দিনে পঞ্চাশ কে প্লাস ভিউজ এবং একশো পাঁচ জন প্লাস সাবস্ক্রাইবার গেইন করেছি আমার এই ছোট্ট চ্যানেল থেকে। ছোট ভিডিওর বড় সাফল্যের গল্প আপনাদের বলতে চলেছি। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না, তাহলে আপনারা খুব সহজে আপনারাও পারবেন। আমি ফেসবুকের জন্য ভিডিও তৈরি করি, সেই ভিডিওগুলাই জাস্ট ইউটিউবে দেই, সেখানের অভিজ্ঞতাটাই আপনাদের কাছে শেয়ার করছি। এই সাফল্যই প্রমাণ করে যে সঠিক পরিকল্পনা, ধৈর্য এবং প্রচেষ্টা দিয়ে যে কোনো কিছু সম্ভব। এই ভিডিওটি আপনার ইউটিউব যাত্রাকে অনুপ্রাণিত করবে এবং আপনাকে দেখাবে কিভাবে ছোট ভিডিও বড় প্রভাব ফেলতে পারে। আপনারা অনেকেই জানতে চান ইউটিউবের সহজ উপায়ে সফল হওয়ার উপায় কি। আজ আমি শেয়ার করছি এক ছোট ভিডিওর বড় সাফল্যের গল্প। আমি আমার চ্যানেল এআই ক্রিয়েটর অফিসিয়ালে মূলত ফেসবুকের কন্টেন্টগুলো শেয়ার করার চেষ্টা করি। ঠিক সেখানে একটি শর্ট ভিডিও আপলোড করি, যেটাকে রিয়াকশন ভিডিও বা ডুয়েট ভিডিও বলা হয়ে থাকে। ভাবুন, মাত্র দশ দিনে এই চ্যানেলটি পঞ্চাশ হাজারের বেশি ভিউজ পেয়েছে এবং চ্যানেলে যোগ হয়েছে একশো পাঁচ প্লাস নতুন সাবস্ক্রাইবার। এই সাফল্যের পিছনে রয়েছে সঠিক টপিক বাছাই, দর্শকদের চাহিদা বোঝা এবং আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করা। আপনাদের জন্য আমার কিছু টিপস। এক, ভিডিওর শুরুতেই মনোযোগ আকর্ষণ করুন। দুই, ভিডিওকে সংক্ষিপ্ত এবং আকর্ষণীয় রাখুন। তিন, ট্রেন্ডিং বিষয় নিয়ে কাজ করুন। চার, নিজের নেটওয়ার্ক ব্যবহার করে ভিডিও প্রমোট করুন। আমার এই সাফল্য প্রমাণ করে চেষ্টা এবং পরিকল্পনা করলে যে কোনো কিছু সম্ভব। আপনিও শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিন, সফলতা আসবে ইনশাআল্লাহ। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আপনার মতামত জানান।